ফ্যাশন প্রেমী নারীদের জন্য দেশের অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড Hoor নতুন আউটলেট এখন ধানমন্ডিতে। বিকেলে ধানমন্ডির র‍্যাংস অ্যাভিনিউতে আউটলেটের উদ্বোধন করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম এবং যমুনা গ্রুপের পরিচালক সুমাইয়া ইসলাম রোজালিন। জানানো হয়, Hoor সবসময় ফ্যাশনেবল প্রিন্ট, ঐতিহ্যবাহী ডিজাইন, রং এবং প্রকৃতির অনুপ্রেরণায় কাজ করে। এই ব্র্যান্ডের পোশাকগুলো তাদের ব্যতিক্রমী নকশা ও মানসম্মত কাপড়ের জন্য পরিচিত। দুই হাজার বিশ সালে এই ব্র্যান্ডের যাত্রা শুরু হয় যমুনা গ্রুপের স্বপ্নদ্রষ্টা প্রয়াত মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের দূরদর্শী পরামর্শ ও দিক নির্দেশনায়। শুরু থেকেই এর লক্ষ্য বাংলার নারীদের জন্য আধুনিকতা, ঐতিহ্য ও প্রকৃতির মেলবন্ধন তৈরি করা। নতুন আউটলেট উদ্বোধন করে সুমাইয়া ইসলাম রোজালিন জানান, খুব শিগগিরই বনানী এবং ওয়ারিতে আরও দুটি নতুন আউটলেট খোলার পরিকল্পনার কথা।
অতি শীঘ্রই আমরা আরো দুটা শোরুম ওপেন করতে যাচ্ছি, একটা হচ্ছে ওয়ারিতে আর একটা বনানীতে। সো আমাদের প্ল্যান হচ্ছে ঢাকা ছাড়াও ঢাকার বাইরে যত জেলা আছে সেখানে একটি করে ব্রাঞ্চ ওপেন করা ভেরি সুন। সো আপনারা সবসময় আসবেন এবং আজকের এই স্পেশাল ডিসকাউন্টটা আপনারা Enjoy করবেন।
যমুনা গ্রুপের চেয়ারম্যান যিনি বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবু সাহেবের কথা বারবার মনে পড়ছে। তার অনেকগুলো স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলোর ভিতরে এই Hoor স্বপ্নটি একটি। ধানমন্ডি এলাকার মানুষরা তাদের আসা যাওয়া অনেক দূর থেকে কিনতে হয়, এটা খুব সহজেই এই এলাকার মানুষগুলো কিনতে পারবে।